বাসায় যেদিন মাসের বাজারের ডেটটা থাকে ওই দিন যেন আমাদের কাজের ব্যস্ততা আরও কয়েক গুণে বেড়ে যায়। কী কী জিনিস লাগবে তার লম্বা একটা লিস্ট বানিয়ে দিয়ে, আর সেই লিস্ট অনুযায়ী সব জিনিস নিয়ে আসতে তো হাজব্যান্ডের কয়েকবার করেই বাজারে যেতে হয়। তারপরেও কিছু না কিছু জিনিস তো মিসিং থাকেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে ছিল শনিবার, হাজব্যান্ডের ছুটির দিন, তার সাথে ছিল আজকে মাসের বাজারেরও দিন। তো আজকে মাসের সব বাজারগুলো করা হবে, তার জন্য যেই জিনিসগুলো আমার লাগবে সেগুলোর একটা লিস্ট বানিয়ে দিয়েছি, কারণ সব মাসে কিন্তু সব জিনিসগুলো কেনাও লাগে না, কারণ অনেক সময় দেখা যায় অনেক জিনিসগুলো থেকে যায়, সেগুলো পরের মাসেও চলে যায়। আর দেখা যায় কী কী জিনিস লাগবে তার একটা লিস্ট বানিয়ে না দিলে পরে আবার অনেক জিনিসই নিয়ে চলে আসা হয় যেগুলো কাজেই লাগে না। তার জন্য এই অতিরিক্ত খরচগুলো কমানোর জন্য লিস্ট বানিয়ে দিই, আর এই লিস্ট অনুযায়ী আমাদের বাসার বাজারগুলো করে আনা হয়। তো আজকে সকালে আমাদের নাস্তা করা হয়নি, তো মেয়ে আর মেয়ের বাবা চলে গিয়েছে বাইরে, তারা গিয়েছে ডাক্তার দেখানোর জন্য। তো এর মাঝে ভাবলাম তাড়াতাড়ি আমি রান্নাটা করে নিই, তারা যেহেতু না খেয়ে গিয়েছে এই জন্য রান্নাটা করে রাখলে এসে খেতে পারবে। আগের দিনে রাতের কিছু ভাত ছিল, তো আমি যেহেতু একাই বাসায় আছি তাই আমারও আর খেতে ইচ্ছা করছিল না, তাই আমিও আর কিছু খাইনি। পরে ভাবলাম একদমই খালি পেটে না থেকে কয়েক পিস খেজুর খেয়ে নিই। তো এর মধ্যে কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। তো পাশের চুলায় কিন্তু আমি ডাল সিদ্ধ করতে দিয়েছি, কারণ আজকে পাতলা ডাল রান্না করব, তার সাথে গরুর মাংস রান্না করব। তো ফ্রিজে গরুর মাংস ছিল সেটাই বের করে রান্না করতে দিয়েছি, কারণ বাজার করে নিয়ে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে, তার জন্য রান্না করতেও দেরি হবে, তাই বাসায় যা ছিল তাই রান্না করে নিচ্ছি। গরুর মাংসটা ভালো করে কষিয়ে তারপর আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তো মাংসটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে, তার কিছুটা সময় রান্না করলেই তাহলে হয়ে যাবে। তো মাংসটা কষানোর সময় কিন্তু আমি কয়েক পিস আলুও দিয়েছিলাম, কারণ মেয়ের বাবা আবার আলু খেতে অনেক পছন্দ করে, তাই জন্য মাংস রান্না করলে আমার আলুটা দিতেই হয়। এর মাঝে আমি মুরগির মাংস ছোট ছোট করে কেটে তারপরে কিমা বানিয়ে নিয়েছি। তো আজকে আমি ভাবছি সন্ধ্যার নাস্তায় মোমো বানাবো, তার জন্য চিকেনটা এখনই রেডি করে রাখলাম। এর মাঝে দেখি মেয়ে আর মেয়ের বাবাও চলে আসছে, তো তারা ডাক্তার দেখানো শেষ করে তারপরে মেয়েকে রাখতে এসেছে বাসায়, তারপর আবার যাবে বাজার করার জন্য। তো তারপর যে আবার মাছ আর মাংস কিনে নিয়ে আসতে, তো পরে বলছিল যে শুকনো বাজারগুলো রাতে করবে, কারণ এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে। তারপরে দেখি বাসায় নিয়ে আসার পরে ইলিশ মাছ নিয়ে আসছে। তো ইলিশ মাছগুলো অনেক ফ্রেশ ছিল আর দামটাও তুলনামূলক কম ছিল, 800 টাকা করে কেজি নিয়েছে। তো মাছগুলো অনেক ফ্রেশ ছিল, তাই বললাম যে আরও বেশি করে নিয়ে এসে রাখতে। সামনে যেহেতু রোজার মাস আসছে তো ওই সময় কাজে লাগবে, আর রোজার মাসে কিন্তু সব জিনিসেরই দাম অনেকটা বেড়ে যায়। তাই সে আবারও চলে যায় বাজারে মাছ কিনতে, তারপরে যে আবারও এই মাছগুলো নিয়ে আসছে। তো এই মাছগুলো ফ্রেশ ছিল, তারপরে আমি সব মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। ইলিশ মাছটা আমার অনেক পছন্দের একটা মাছ, তারপরেও এখন খুব বেশি একটা খেতে পারি না, বেশি খেলে দেখা যায় অ্যালার্জির সমস্যা হয়। তো আমার মতো এই সমস্যায় কে কে আছেন? তারপর রাতের বেলা আবারও যায় বাজার করতে। তো এই টাইমে আমি মোমো বানাচ্ছিলাম, তারপর দেখি আবারও সে কিছু বাজার করে নিয়ে আসছে। তো বলছিলাম যে গ্রিন টি নিয়ে আসতে, তার জন্য গ্রিন টি নিয়ে আসছে।
তারপর আরও টুকিটাকি জিনিস ছিল, নুডলস ছিল, তারপর লাচ্ছা সেমাই ছিল। তারপর আমার জন্য একটা ব্রাশও নিয়ে এসেছে। তো আমার যে ব্রাশটা আছে বাসায় ওটা অনেক বেশি নরম, তার কারণে ব্রাশ করতে একদমই ভালো লাগে না, তার জন্য আবার একটা ব্রাশ নিয়ে আসছে। আর এখানে ছিল ম্যাকারনি, এটা বাসায় রাখা লাগে, দেখা যায় মাঝে মাঝে দু এক সময় বাবুকে একটু সিদ্ধ করে দিলে খেতে পারে, আর আমরাও মাঝে মাঝে খাই, সবসময় কিন্তু নুডলস খেতে ভালো লাগে না। তারপর আরও ছিল সাবান, তারপর হ্যান্ড ওয়াশ, এইদিকে ছিল লবণ, দুই রকম ডাল, তারপর রসুন, আটা। রুটি সবসময় কিন্তু বানানোর জন্য খাওয়া হয় না, তারপরে আটাটা সবসময় বাসায় রাখি, মাঝে মাঝে চাপটি বানিয়ে খাওয়া হয়। তো বাবুর জন্য মেরিল অয়েলটা নিয়ে আসছিল। তো এবার বলছিল যে এই তেলের দামটা আগে থেকে 40 টাকা বেড়ে গিয়েছে। তো আমরা কিন্তু বাবুর একদম ছোট থেকে এই তেলটা ইউজ করার, এখন যেহেতু একটু বড় হয়ে গিয়েছে তেমন কিন্তু আর ব্যবহার করা লাগে না, তারপরেও বাসায় রাখি, মাঝে মাঝে তো ইউজ করা লাগে। তো এই ছিল আজকের বাজার। তো আজকে কিন্তু দুপুরবেলা আরও অনেক জিনিসই নিয়ে আসছিল, তো সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো শুকনো যেই বাজারগুলো ছিল স্বপ্ন থেকে সেগুলোও নিয়ে আসছিল কিছু, তারপর আর যেগুলো বাকি ছিল সেগুলো এখন যেয়ে নিয়ে আসছে। তো বাজারগুলো গোছাচ্ছিলাম, এর মাঝে কিন্তু আমার মোমোগুলো রেডি হয়ে গিয়েছে। তো মোমোটা বানিয়ে তারপরে স্টিমে বসাই দিয়ে তারপর আমি বাজারগুলো দেখছিলাম। বাজার গোছাতে গোছাতে এর মাঝে প্রায় 20 মিনিট পর আমার মোমোগুলো রেডি হয়ে গিয়েছে। তো মোমো দিয়ে খাওয়ার জন্য সব সস কিন্তু আমি বানিয়েছি। আজকের ভিডিওতে আমি মোমোর কোনো রেসিপি শেয়ার করছি না, তো এই রেসিপিটা কিন্তু আমি আলাদাভাবে আগে শেয়ার করে দিয়েছি, তো যারা এখনও দেখেনি তারা কিন্তু ওই ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই মোমোটা আমি প্রথমবারই বানিয়েছি। তো প্রথমবার মোমো বানিয়ে যে এত বেশি মজার হবে সেটা তো আমি ভাবতেই পারিনি, আসলে অনেক বেশি মজার ছিল। তার সাথে চিলি সসটা যে বানিয়েছিলাম সেটা দিয়ে খেতে তো অসাধারণ লেগেছিল।